এ দিব, এর বড়টাই দিব বিয়া। না সুধীর ভাই, ও সুধীর ভাই, আমি
এটা ও তুমি আইছ,
হ্যাঁ ভাই, বুড়ি তো মেলা ডাঙ্গরি হয়েছে।
ভালো হয়েছে। পুরি তো শান হয়েছে।
এই যে আমার বাইশটা বিয়া দেওয়া লাও সুধীর ভাই, কি তাই কি করবা করো।
ও কি কষা মেয়ে হয়ে
হ্যাঁ অন হুনা সুধীর ভাই, তোমার বুড়ি
আব্বা
এইটা না করলে ওনা লগে।
কই যাও?
এইটা আমার মায়া,
সুধীর ভাই ভুড়ি এটা বানাইছ?
তোমার সুতির বাইরে হাই গেলি গিয়া।
এই যে আমার ভাই, আমরা বায়ান সারি যায়।
আমরা বায়ন সেরি আমার একটা মিল মহব্বত আছে, আমরা উষা নিশা দেখা চলি না, সব সমান চলি।
আচ্ছা ভাই, কই যাও তুমি?
এই যে ন দুহানা যেতেছি।
আচ্ছা সুধীর ভাই, সেরা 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 দাও, পছন্দ হয়েছে না?
কি অসম্মানি কে লগের না, বাইটা খালি সারিয়া দাও, বাইটা খালি সারিয়া।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কই যাবা তুমি? যাও, কালা আলোচনা করতাছি, যাও, ছোট মানুষ বগলে তাও লাগে না।
পরেশান হয়েছে আমার মোটামুটি, ওই গেছে পড়তাছে না, দিউন তো লাগবই। সেই শান হইলে
শোনো, আমরা নিজা নিজে সুধীর ভাই আঙ্গর বিয়া ভাইয়ার মারতে কোনো কিছু দরকার পড়তাছে না তানে।
ফাও ধরি জামাইয়ের সামনে খালি বাইটা কই না।
ও ও বাবু, সুধীর চাচা আসসালামু আলাইকুম।
আয় কি ওয়ালাইকুম সালাম বাইশটা ক।
তুমি সুধীর চাচা গো ভাই তাই বই রইছো, তোমার লিগে মানুষ আয় বই রইছে।
মানুষ আয় বইরেছে, বইতে থাকবো, সামনের বেজাল মারিয়া পরে বাসের বেজাল ধর্ম বাইশটা জাল আটালা ঘুরতাছে। ভাবলাম যে সুধীর ভাইয়ের ফুরির লগে বেড়া ভরাই দে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা
বালা ইসারা বালা, আঙ্গর ভাই বিরাটি বালা।
না ঠিকই আছে।
আচ্ছা চাচা,
গা কও আইতাছে বললা।
হ্যাঁ, তা সুধীর চাচা তো তুমি বেশি দেরি করো না, সুধীর চাচা কিন্তু সবসময় দেরি করায় তোমারে।
না না না, সুধীর ভাই লো
আচ্ছা চাচা, এই যে হ্যাঁ আইলো, হ্যাঁ ডাকলো সুধীর চাচা, তুমি ডাকতাছো সুধীর ভাই, তা আমি কি ডাকবো সুধীর ওর?
রং করতাছ তুই, এই ব্যাধিতি ক্যাসিন পরিচয়। তোরে যদি কেউ জিগায় যে তুমি কার জামাই, তুই ডাইরেক্ট কবি আমি সুধীর জামাই। কোনটা কও?
কোনটা কই কি যে তুমি
আর যদি কোনো যদি সিট না ছাড়াই তে লেখবি সুধীর হোর, সুধীর হোর,
সুধীর
এইটা লেখছো কে
সুধীরের জামাই আমার সুধীর ভাই।
কি
সুধীর জামাই কোন যেত না, এটা একদম খারাপ বোঝা যেত। সুধীর যে আর জামাই কল।
হ্যাঁ ঠিক আছে, সুধীর জি জামাই।
হইছে?
চাচা হনো গেছেন না তে কাকু ঘরে যায়
এই তো বাইরে হইতেছে। তা কাকু না ভাই ভাই,
তে ও তে বাই ঘরে যাই, আব্বা ঘরে লয়ে যাও।
যাইব তারা বিদায় হয়ে যাইব, আর নিতাছি না।
তা সুধীর ভাই কথা এটাই রইলো, আর কোনো যাতে কোনো ব্যতিক্রম না হয়। সামনের শুক্রবার যদি তোমার ফাইনালটা ফেলাই দেয় সুধীর ভাই, ঠিক জমা টুমা ভরিয়া।
আব্বা কি কথা?
দুইটা ফাও ধরি, দুইটা ফাও ধরি, বাইটা খালি সঙ্গে লাগাই।
আচ্ছা বাই বাই বাদ দাও। আচ্ছা তা সুধীর জি যাই গিয়া, তে ফোন মারি।